ওই খানকির মাগি, ওই খানকির মাগি, ওই খানকি, ওই খানকি। ওই খানকির বলারা। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এসে নামলেন কিলার হাসিনার লোকজন। বাংলাদেশের মতো এখানেও ডিস্টার্ব করতেছে। এদের মধ্যে কোনো সভ্যতা নাই, ভদ্রতা কোনো লেশ মাত্র নাই।
রেসপেক্ট করি আপনাকে, আমরা রেসপেক্ট করি।
আপনার সমস্যা কোথায়? রেসপেক্ট করার সমস্যা কোথায়?
উনি
2000 লোককে হত্যা করেছে, 2000 লোককে হত্যা করেছে,
মুক্তিযুদ্ধের পক্ষের লোক।
2000 লোককে হত্যা করার পরে এখানে এসে গোলাবাজি করেন কেন?
বিএনপির সাথে সমস্যা নাই। আক্তার খুনি,
আক্তার আক্তার এই দেশের জনতার প্রাণের স্পন্দন। হাসিনা খুনি, হাসিনা 2000 মানুষকে খুন করছে। হাসিনা খুনি, হাসিনা খুনি। Go back, go back, go back.
Excuse me, sir, গাড়ি ঢুকান।
Killer Hasina 2000 মানুষকে হত্যা করে রক্ত পিপাসা থামে নাই। Killer Hasina, killer Hasina, go India, go India.
আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তার, আক্তার, রাজাকার আক্তার, এনসিপির প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তারের উপরে ডিম নিক্ষেপ। রাজাকারের প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। স্বৈরাচারের দোসর আক্তার, স্বৈরাচারের দোসর আক্তার এখানে রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার, স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবার কিছু করেন না, আবার না, আক্তারে ধরেন, আবার কিছু করেন না, আবার কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ।
আক্তারের উপরে নিক্ষেপ হইছে। স্বৈরাচারের দোসর আক্তার। ভাই স্লোগান, আক্তারের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বারবার দরকার শেখ হাসিনা সরকার, বারবার দরকার শেখ হাসিনার নির্দেশ। হাটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা। Yunus, Akhtar is a terrorist. Yunus, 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 Yunus.
ওই খানকি বাগের শালা ভেঙে দে। ওই যারা খানকি রে চুদে দে। ওর মারে চুদি আমি। যারার মারে চুদি। ওর মারে চুদি তোর বাবার সামনে। খানকির বাচ্চা খানকি।
স্বৈরাচারের দোসর আক্তার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। বারবার দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার। জয় বাংলা। এই, আপার একটু, আপার বড় গোল দেন। এই স্বৈরাচারের প্রতিনিধি আক্তাররে ধর।
আমাদের মিশন সাকসেস।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই ইউনূস, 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 ইউনূস।
যারা খানকি। মারো, মারো। ওই যারা রে মার, দুইটা খানকি রে।
ভাই, ইউনূস গুলার স্লোগান ধরেন। এই ইউনূস, ইউনূস।
শেখ হাসিনা জিতবে।
শেখ হাসিনা সরকার। ইন্ডিয়ার জারজ সন্তানরা। জয় বাংলা, জয় বাংলা। ভাই শুয়ে যান, ভাই পুরা, এই শুয়ে যান, শুয়ে যান, ভাই শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, ভাই শুয়ে যান, শুয়ে যান। এই হৃদয় ভাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
গতকালকে আপনার নিউ ইয়র্কে মানে যেভাবে এনসিপির নেতাকর্মীদের উদ্দেশ্য করে পচা ডিম নিক্ষেপ করা হয়েছিল, সেখানে মির্জা ফখরুল সাহেবও ছিল। অনেকেই বর্তমান বলাবলি করতেছে, মানে আপনার আগুনের ভিতরে একটু কেরোসিন ঢালার চেষ্টা করতেছে এই জানোয়ারের বাচ্চারা। তারা বলতেছে যে যেখানে বিএনপি আপনার বাংলাদেশের জাতীয়বাদী এত বড় একটা দল, আর এই দলের মানে এত বড় একজন নেতা, ওনাকে প্রটোকল দিতে হয় জামাত শিবিরদেরকে। মানে আচ্ছা, যত কয়টা ক্লিপ আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমরা দেখতে পাইছি যে সেখানে আক্তারকে উদ্দেশ্য করে এনসিপির সেই আপনার যৌন যেই ডাক্তার আপনার ই আছে, ওনাকে কেন্দ্র করেই কিন্তু সমস্ত স্লোগান ডিম নিক্ষেপ করা হয়। যদিও মেয়েটাকে কোনো ডিম মারেনি, মুখে নানান আকার ইঙ্গিতে অনেক কিছু বইলে বেড়াইছে, সেটা ভিন্ন কথা। তবে মির্জা ফখরুল সাহেবকে, ওনাকে যে আপনার গালাগালি করছে, রাজাকার বলছে, ডিম মারছে, একটা ক্লিপ কেউ দেখাইতে পারবেন? হ্যাঁ, একটা ক্লিপ দেখেন। যদি মির্জা ফখরুলকে আওয়ামী লীগ আপনার নেতা কর্মীরা যদি কিছু বলতো, আজকে আমি আইসা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতাম, কেমন? কিন্তু আওয়ামী লীগ কিন্তু এটা করে নাই। তো মির্জা ফখরুল কি রাজাকার নাকি? হ্যাঁ, মির্জা ফখরুল কি রাজাকার যে মির্জা ফখরুলকে বলবে? তারা সম্মান দিয়েই বলছে যে মির্জা ফখরুল সাহেবকে দেখেন, মির্জা ফখরুল সাহেবকে দেখেন, তারা এভাবে সম্মান দিয়ে কথা বলছে। আর এনসিপি নেতাকর্মীদের কি বলছে? ডক্টর ইউনূসকে কি বলছে? ইউনূসের চামড়া কুত্তা দিয়া কামড়া, ইউনূসের চামড়া কুত্তা দিয়া কামড়া, এনসিপি রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আরো আন্নি মান্নি, হ্যাঁ, তারপরে বাঙ্গির পোলা মাঙ্গির পোলা, আরো বহুত কিছু কইছে। তো আমি বলতে চাই, পিনাকি বাঙ্গির পোলা বাঙ্গির পোলা বাদ দে, কেমন? এখন আগুনের ভিতরে ঘি ঢালতে চাস, তাই না? তোর এনসিপি নেতা কর্মীদের কোনো বাপ ছিল না, তোদের কোনো বাপ ছিল না সেখানে তোদেরকে প্রটোকল দেওয়ার জন্য? এখন বিষয়টা মির্জা ফখরুলের উপরে এনে তুই আপনার কি বলে এই বিএনপিকে আসলে ও আসলে নাড়া দিতে চায়, যাতে পুরো বিএনপি 14 গোষ্ঠী যাতে আওয়ামী লীগের এগেনস্টে এটার প্রতিবাদ জানায়। মানুষকে আবুল পাইছ, হ্যাঁ, যে তোর কথায় সবাই আসলে আবুল হইয়া মানে চলে যাইব। হ্যাঁ, মির্জা ফখরুলকে কয়জন রাজাকার বলছে? মির্জা ফখরুল হাসতে হাসতে সেখান থেকে বের হয়ে গেছে। That means তাকে যথেষ্ট সম্মান জানাইছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাকে কিঞ্চিত পরিমাণ অসম্মানিত হতে দেয়নি। আর তোর এনসিপি বা তোর কিংস পার্টিকে জাস্ট ধুইয়া দিছে। এবার বুঝ আওয়ামী লীগের পাওয়ার। যদি নিউ ইয়র্কে এটা ঘটাই দিতে পারে, তাহলে বাংলাদেশে কি করতে পারে একটাবার চিন্তা করে দেখ। অলরেডি তোদের ঘুম হারাম হয়ে গেছে, কারণ পুলিশ তোদের কথা শুনছে না। আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে, কিন্তু তোরা পুলিশকে 5000 টাকা পার পার্সন ধরে আনলে পুরস্কার ঘোষণা করার পরেও তোরা একজন পুলিশ অফিসার অ্যাক্টিভ তোরা পাচ্ছিস না। এটাই হচ্ছে তোদের পতনের সবচেয়ে বড় অংশ। ঘুম হারাম হয়ে গেছে অলরেডি, তাই না? এখন তোরা বিএনপিকে নাড়া দিতে চাস, নড়বে না তো, কারণ ডাকসু জাকসু নির্বাচনে তোরা দেখাই দিছস তোরা কি জিনিস, রাজাকারের বাচ্চারা, বুঝস নাই? আর ডাকসু নির্বাচনের পরেই বিএনপি তোদের থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিয়ে নিয়েছে, কারণ বিএনপিকে তোরা তুরুপের তাস হিসাবে সামনে রাখছস আর পিছন দিয়া তোরা ঠিকই ডাকাতি করে গেছস। বিএনপি সেটা বুঝতে পারে নাই, যদিও বিএনপি বুঝতে সময় লাগছে, কোনো সমস্যা নাই। বাংলাদেশে দল যদি থাকে দুইটাই থাকবে, জাতীয়বাদী দল আওয়ামী লীগ, জাতীয়বাদী দল বিএনপি। খালেদা জিয়া আর শেখ হাসিনাই থাকবে। তোদের 14 গোষ্ঠীর রাজাকার একটাও বাংলার জনগণ মেনে নিবে না, বোকা, মেনে নেবে না, বোঝো নাই? মেনে নেবে না। দর্শক বন্ধুরা, এই পিনাকি বর্তমান বিএনপিকে লাড়া দেওয়ার জন্য এই ধরনের কথাবার্তা, স্ট্যাটাস দিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমার নজরে পড়ে নাই যে মির্জা ফখরুলকে অপমান করে কথা বলছে আওয়ামী লীগ। যা বলছে এনসিপি, এই কিংস পার্টি, ইউনূস ওদেরকে বলছে, মির্জা ফখরুলকে একটা কথাও বলে নাই বিএনপি। যদি আজকে বলতো, আমি নিজে আওয়ামী লীগের ওই সমস্ত নেতাকর্মীর বিপক্ষে কথা বলতাম, আর বিএনপির হয়ে মির্জা ফখরুল হয়ে কথা বলতাম। কারণ মির্জা ফখরুল যথেষ্ট একজন ভদ্র মানুষ। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, যত নেতা কর্মী আছে, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, মির্জা ফখরুলের মতো এত ভদ্র মানুষ আমাদের বাংলাদেশের রাজনীতিতে আর একটা আছে কিনা আমার সন্দেহ। আমার এই দুই চোখে দেখা, মানে এখন পর্যন্ত আমি দেখি নাই মির্জা ফখরুলের মতো ভদ্র মানুষ দ্বিতীয় কোনো পার্সনকে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে বর্তমানে এই মির্জা ফখরুলকে কেন্দ্র করে আওয়ামী লীগ কি কোনো ওই ধরনের কটূক্তি করে স্লোগান দিয়েছে? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।